মেঘ নয়, নদী মেঘনা। চলে এসেছি নদী পাড়ের একটি গ্রামে। আমাদের আজকের গ্রাম বালাপুর চর। গ্রামটি ভঙ্গারচরকে সাথে নিয়ে পাশাপাশি মিলিত হয়েছে মেঘনার চরে। নরসিংদী জেলার পাইকারচর ইউনিয়নে এ গ্রামের অবস্থান। নরসিংদী জেলার চরবেষ্টিত গ্রামগুলি মেঘনার আশীর্বাদে পরিপূর্ণ। চরের মানুষের জীবন নানা বৈচিত্র্যে ভরপুর। মেঘনার প্রকৃতি নানা বৈচিত্র্য আর সৌন্দর্যে সাজিয়ে গুছিয়ে দু হাত ভরে বিলিয়ে দিয়েছে। মেঘনার জল হরেক রকম মাছ আর জীবিকা চালনার অনন্য চাবিকাঠি। চরে অনাবাদি আর নানা তৃণলতায় ভরপুর, যা গবাদি পশুর চারণভূমি। পলি আর পানির কারণে চরের জমিতে উর্বরতা বেশি, শস্যের ফলনও তাই বাড়বাড়ন্তি। চরের জমিতে বালুর পরিমাণ অনেক হলেও পলির কারণে উর্বরতা বেশি, ফলে বছরে ফসল ফলায় 2 থেকে 3 বার। ঋতুভিত্তিক শাকসবজি, মাসকলাই, ডাল, সরিষা, বাদাম, ভুট্টা, আলু ও ধান সহ নানা রবি শস্য ফলায় স্থানীয় চাষিরা। এগুলো হচ্ছে সরিষা, কুলোয় ঝাড়া হচ্ছে। জমিতে সরিষা রোপণের 4 মাস পর যখন সরিষা ফুল ঝরে বীজ পাকা হয়ে ওঠে, তখন সরিষা উত্তোলন করা হয়। সরিষা গাছ তোলার পর বীজ সহ গাছ খেতেই ফেলে রাখে। কয়েকদিন রোদে শুকিয়ে এলে মাড়াই করে খোসা থেকে বীজ আলাদা করা হয়। মেঘনার পাড়ে বসে সরিষা বীজগুলো কুলো দিয়ে ছেড়ে নুড়ি, মাটি, চিনা আলাদা করে কৃষানীরা। দেখে মনে পড়ে যায় হারিয়ে যাওয়া বাংলার রূপরেখা। আশপাশের বাড়ির ননদ যা সতীর্থরা আসে খোঁজ আর কুশল বিনিময়ে ক্লান্তি কিছুটা দূর করতে। চরপাড়ের মানুষ চরে বসেই অবসর সময় কাটায়। গরম থেকে বাঁচতে ঘর ছেড়ে ছুটে আসে সবাই মেঘনার পাড়ে। মেঘনার বুক থেকে বয়ে আসা স্নিগ্ধ বাতাস শরীর শীতল করে দেয়।
কেউ কেউ বসে পড়ে লুডো খেলায়, মনোযোগের সাথে চেয়ে থাকে, নিষ্পলক চোখে খুঁজে বেড়ায় কখন কার গুটি কেটে এগিয়ে যাওয়া যায়। সহজ সরল গ্রামীণ মানুষগুলো ক্যামেরা দেখলেই অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে কৌতূহলে। মেঘনার জলে জন্মানো কচুরিপানা আর বিবিধ জলজ উদ্ভিদ লতা তুলে আনে মাথা বোঝাই করে, স্তূপ করে রাখে, শুকুতে দেয়, সংগ্রহ করে ফসলি জমিতে ছড়ানোর জন্য। নদী পাড়ের মানুষের গোসলের আদর্শ স্থান নদী। গোসলের আগে কাপড় কেচে ধুয়ে তা শুকুতে দিয়ে যায় কচুরিপানার স্তূপ আর বাঁশের মাচার উপর। ক্লান্ত শরীর নিয়ে নেমে পড়ে মেঘনায়। মেঘনার পরিষ্কার মিষ্টি জল গা থেকে সব ক্লান্তি দূর করে দেয়। পাড়ার ছেলেরা দল বেঁধে ঝাঁপ দেয় জলে, গোসলের নামে সাঁতার আর দাপিয়ে বেড়ায়, দুষ্টুমিতে মাতিয়ে রাখে দুরন্ত শৈশব। গোসল সেরে গৃহবধূরা শুকুতে দেয়া কাপড়গুলো জড়ো করে নিয়ে যায় বাড়িতে। কেউ কেউ আবার গোসল সেরে অভিনব কায়দায় কাপড় শুকায়, গামছা পেঁচিয়ে রওনা হয়, ভেজা লুঙ্গিকে পিছনে পতাকার মতো করে ভাসিয়ে দেয়। ওই যে গামছা পেঁচানো লুঙ্গিধারী সুপারম্যান যাচ্ছে, হেঁটে যায় বাড়ির পথে। ধান খেতে দোল দেয়া বাতাস আর কড়া রোদ পথিমধ্যেই শুকিয়ে দেয় ভেজা কাপড়। বাড়ি গিয়ে শুধু ভাঁজ করে রেখে দেয়া, ব্যাস হয়ে গেল।
এ অঞ্চলের মানুষ আগে পানীয় জল হিসেবে মেঘনার জলই পান করত। উন্নয়নের ধারাবাহিকতায় এখন বাড়ি বাড়ি নলকূপ বসানো হয়েছে। বাড়ির টুকিটাকি ধোঁয়া মোছা আর বিশুদ্ধ পানি সংগ্রহ করে নলকূপ থেকেই। দাদি বৃদ্ধ এক চরিত্র। শৈশব কৈশোর পার করে পুতুল খেলার পুতুলটি রেখে বিয়ে হয়ে এসেছিল স্বামীর বাড়ি। বাপের বাড়ির সব মায়া বিসর্জন দিয়ে স্বামীর বাড়িকেই নিজ বাড়ি বলে আপন করে নিয়েছিল। সেই থেকে শুরু সংসারের সব কাজ কাঁধে তুলে নিয়ে বইতে বইতে পতিত হয় কালে কালে শেষকালে বার্ধক্যে। সব কাল পার হয়ে শেষকাল বার্ধক্য যেন হার মানাতে পারে না দাদিকে। এখনও সংসারের কাজে তার স্পর্শ যেন পরিপাটি করে রাখে চারিদিক। আপনারা কি দাদির আদর পেয়েছেন? আমি পেয়েছি। বালাপুর চরের অধিকাংশ ঘরবাড়ি টিন আর কাঠ দিয়ে তৈরি দোচালা বেষ্টিত ঘর। ঘর সমেত বাড়ির চারদিকে ঢোলকলমি গাছের বেষ্টনী। এখানে ঢোলকলমি গাছকে মিলিটারি গাছ বলে ডাকা হয়। নিজ বাড়িকে গবাদি পশুর হাত থেকে বাঁচাতে মিলিটারির মতো পাহারায় থাকে বলেই একে এমন নামে ডাকা। ফাঁকে ফাঁকে কলাসহ নানা দেশীয় ফলের গাছ নজর কাড়ে। মাইল দুয়েক দূরেই অবস্থিত নবীনচন্দ্র সাহা উচ্চ বিদ্যালয়। আছে প্রাইমারি, আছে মাদ্রাসাও। গ্রামের ভিতর দিয়ে মূল রাস্তা ধরে গেলে পাড়ি দিতে হয় প্রায় 2-3 মাইল পথ। দূরত্ব কমিয়ে আনতে বেছে নেয় ফসলি জমির আইল ধরে। পথ যেমন ফুরায়, প্রকৃতিও চোখ জুড়ায়।
গরু কিনে আনা হয়েছে অদূরে অবস্থিত মাধবদী হাট থেকে। সেই গরু দেখতে বাড়ি জুড়ে বউ-ঝিয়েরা জড়ো হয়েছে উঠোনে। গোয়াল ঘরে রাখে। পাশেই জ্বালিয়ে দেয়া হয় খড় আর কাঁচা লতার জ্বালানো ধুনি। মশা তাড়ানোর জন্যই এ ধুনির ব্যবহার। ধুনির ধোঁয়া ছড়িয়ে পড়ে সারা বাড়িময়। বাড়ি ছেড়ে মশা পালায় ঝাঁকে ঝাঁকে। কৃষানীরা সময় পেলেই সংগ্রহ করে আনে হেসেলের জ্বালানি, পাটখড়ি আর শুকনো পাতা। মেঘনাপাড়ের গ্রাম হলেও অধিকাংশই কৃষিজীবী। নদীচরের প্রথা অনুযায়ী অনেকে আবার বেছে নেয় খেয়া পারাপার আর মাছ ধরার পেশা। মেঘনার বুক থেকে ধরে আনে নানা জাতের মাছ। খাড়ি ভরে নিয়ে যায় পাশেই অবস্থিত মেঘনা বাজারে। বিক্রি শেষে কিনে আনে কচু, শাক, সবজি সহ নানাবিধ প্রয়োজনীয় পণ্য। ওপারের জনপদ কুমিল্লা জেলা, নবীনগর, বাঞ্ছারামপুর। এপারের জনপদে ওপারের মানুষের নিত্য আসা যাওয়া, কেউ আত্মীয়তার বাঁধনে, কেউ বা ব্যবসায়িক কাজে, পণ্য বিকিকিনির প্রয়োজনে। প্রতিদিনই ভিড় জমায় মেঘনা বাজার হয়ে বালাপুর চরে নৌঘাটায়। কারো গন্তব্য টিটির চর, কারো শান্তিপুর, কারো বা দুলালপুর, মরিচাকান্দি সহ নানা ঘাটে ঘাটে। এগুলো সব মেঘনার ওপারের ঘাটসমূহ।
নৌকা ছেড়ে দিল, তড়িঘড়ি চলছে, কেউ সপরিবারে, কেউ বা গবাদি পশু নিয়ে, কেউ আবার পণ্য মাথায় দৌড়ে। হাঁকডাক চলছে, দৌড়ছুট হচ্ছে। এই বুঝি নৌকা ছেড়ে দিল। বিলম্ব হলে বাড়ি ফেরা হবে না আজ, অবিলম্বে তাই দৌড়ছুট। মেঘনা বাজার নেমে অনেকটা পথ পায়ে হেঁটে, তারপর বাঁশের সাঁকো পার হয়ে নৌকায় পৌঁছয়। নৌঘাটার পাশেই নৌকা মেরামতি কাজে ব্যস্ত কাঠমিস্ত্রি দল। চলছে শুকনো মৌসুম, আগামী বর্ষার আগে নৌকাগুলো মেরামত করে নিতে হবে। কোথাও ছিঁড়ে ফুটে থাকলে তা সারিয়ে নিতে হবে এখনই। হাতুড়ি পেটানো আর কাঠের খটখট শব্দে মুখরিত হয়ে ওঠে মেঘনার পার। এ যেন হাতুড়ি আর বাটালের বাদ্যযন্ত্র।
নৌকার মালিক সারাদিন সময় দেয় মিস্ত্রি মজুরদের সাথে, নিজেও কাজে হাত লাগায়। খানিক সময় পেলে গৃহিণীও ছুটে আসেন ঘাটে, সাথে নিয়ে বাঁশের ঝুড়ি, নৌকা মেরামতির কাঠের অবশিষ্টাংশ কুড়িয়ে নিতে। শুকনো কাঠ ও চাছা বাকল, তাই রান্নার জ্বালানি হিসেবে জলে খুবই ভালো। বেঁচে থাকতে অন্ন বস্ত্র জোগাতে কাজ করা, রুটি রুজির অর্থ জোগাড় করতে হয়। তাই বলে কি এ জন্মের ব্যস্ততায় পরলোকের কথা ভুলে গেলে চলবে? এ জন্মে নিজেই নৌকা মেরামত করে, কিন্তু ওপারের কি হবে? বলছি মৃত্যুর পরের কথা, পরকাল। পরকালের ওপারের বৈঠা ধরবে কে? কে পার করে দেবে? তাই আজান হলে সব কাজ ফেলে দিয়ে সিজদায় মাথা নত করে হাজিরা দেয় স্রষ্টার দরবারে। ক্লান্তি ভুলে আপন মনে মন সংযোগ করে স্রষ্টার সাথে। আবেগে গড়িয়ে পড়ে জল, মেঘনার মিঠা জল নয়, চোখের নোনা জল। ক্ষমা চাহিদা সবকিছু চেয়ে নেয় দু হাত তুলে। নামাজ শেষে আবার ছুটে যায়, লেগে পড়ে কাজে, ওই যে নৌকা মেরামতিতে।
আঙ্গুর ফিদু হরাই দেন হরাইবো কম দিয়ে লাভ নাই, অনেক দূর।
মেঘনাপাড়ের গ্রাম বালাপুর চরে এভাবেই চলে প্রতিদিনকার জীবন চাকা। এ যেন নদীর সাথে নিবিড় বাঁধনে বাঁধা জন্ম জন্মান্তরের বাঁধন। ভিডিওটি আজকের জন্য আমি শেষ করতে চাচ্ছি। ভিডিওটি শেষ করার আগে একটা কথা বলে যাই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।